আজকে শুরুতেই তোমাদেরকে একটা ফুল গাছ দেখাই। এই ফুলটা দেখো কি সুন্দর হয়েছে। এই ফুলটা না আমি আমার বন্ধুর বাড়িতে দেখেছিলাম, ওদের এই ফুলটা হয়, আর আমার মাও দেখছি এই ফুলটা লাগিয়েছে, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা ভাইফোঁটার দিনকেরই ভিডিও, ওই দিনকে আগের দিনকে ভিডিওটা ছেড়েছি, ওটা পার্ট 1, আর এটা হলো পার্ট 2। মানে এতটাই বড় ভিডিওটা হয়ে যাচ্ছিল যে তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি পারবো না বলে, অনেকটা বড় হচ্ছিল বলে আমি দুটো পার্টে নিয়ে এসেছি ভিডিওটা। তো এইটা হচ্ছে আমার বাপের বাড়ি, আর এই পুকুরটা হলো আমাদেরই পুকুর। এই পুকুরে কিন্তু অনেক মাছ চাষ হয়। আর এই হচ্ছে আমার বাপের বাড়ি, ওটা তোমাদেরকে দেখালাম। তো ফোঁটা দিয়ে সবাই মিলে টিফিন করে নিয়েছিলাম সেদিনকে, করে নিয়ে আর দেখো আমরা ভাই বোনরা মিলে পাড়াতে যে ঠাকুরগুলো হয়েছে, কালী ঠাকুর হয়েছে, সেগুলো দেখতে বেরিয়েছি। আর এখানে দেখছি না আমাদের যেরকম পুকুরে পানা তোলা হতো, সেই পানা তোলার কাজ চলছে। অনেক দিন পর দেখছি পানা তোলা হচ্ছে, ওটা একটুখানি শেয়ার করলাম। তো দুপুরবেলা যে কটা পাড়াতে যে ঠাকুরগুলো হয় কাছাকাছি আমার বাপের বাড়ির পাড়াতে, তো সেই ঠাকুরগুলো একটু দেখে এলাম। তারপর বাড়ি এসে দেখছি আমার মেজো পিসিমণি এই রাইসটাকে মিক্স করছে। আর তারপরেই দেখো আমরা ভাই বোনরা মিলে একসঙ্গে খেতে বসেছি। মানে এই দিনকে আমরা কেউ টেবিলে বসে খাই না, আমরা সবাই কি করি একসঙ্গে লাইন দিয়ে আমরা ভাই বোনরা একসঙ্গে খেতে বসি। তো সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। মানে এই দিনটা না আমাদের কাছে খুবই স্পেশাল, খুবই স্পেশাল, তোমাদেরকে কি বলবো। মানে আমরা ভাই বোনরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করি, একসঙ্গে ঘুরি বেড়াই, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তারপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে সবাই এই একটা ঘরে সবাই মিলে বসে আছি। এই যে আমার মামা শুয়ে আছে, আমার পিসিমণিরা বসে আছে, মা বসে আছে, আমার ভাইয়েরা বসে আছে, বোনেরা রয়েছে। তো সবাই মিলে আমরা কি করছি, খাওয়া দাওয়া সেরে একটু গল্প গুজব করছি। তো এটা একটা আলাদা মজা, আমাদের দুর্গা পুজো হোক আর যাই পুজো হোক না কেন, ভাইফোঁটাটা কিন্তু খুবই স্পেশাল থাকে। আর এটা আর কি সন্ধ্যাবেলা আমরা একটু ভাই বোনরা মিলে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। এটা প্রত্যেক বছরই আমরা করি, আশেপাশে যে ঠাকুরগুলো ভালো হয় সেগুলো আমরা দেখতে বেরোই। তো ভাইয়েরা সব বাইক নিয়েছে আর বোনেরা আমরা পিছনে বসে গেছি। আর বাড়িটা দেখো যেভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে, সেটাই আর কি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো তারপরেই আমরা সবাই মিলে ভাই বোনরা মিলে গাড়ি করে সব ঠাকুর দেখতে বেরিয়ে গিয়েছিলাম।
এখানে একটা জায়গায় খুব সুন্দর ঠাকুর হয়, তো সেই ঠাকুরটা খুব ভিড় হয়। মানে সেদিনকে ছিল বিসর্জন, কিন্তু বিসর্জন হওয়ার আগে পর্যন্ত লোকের এত ভিড়। তো এই যে দেখো এখানে নৈহাটির বড়মা যে হয়, সেই নৈহাটির বড়মার আদলে এখানে প্রত্যেক বছরই দেখছি বড়মা তৈরি করছে। আর এই ঠাকুরটা না আমাদের সঙ্গেই পড়তো একটা ছেলে, মানে আমাদের বন্ধু সম্পর্কে হয়, ওই কিন্তু এই ঠাকুরটা প্রত্যেক বছর তৈরি করে এখানে। তো আমিও এই ঠাকুরটা প্রত্যেক বছর এখানে এসে দেখি, প্রত্যেক বছরই বড় মা করে আর প্রত্যেক বছরই এসে এখানে ঠাকুরটা দেখি। আর মনে হয় কি নৈহাটি তো আমি যেতে পারবো না এই সময় পুজোর টাইমে, তো এখানে ওটা দেখে নিই, তো মনে হয় দুধের স্বাদ ঘোলেই মিটে যায়। তো যাই হোক, তারপর দেখো এখানে সেদিনকে বিসর্জন আছে, তবুও দেখো কত লোকের ভিড়, সবাই ছবি তুলতে ব্যস্ত। তো সেটাই একটুখানি তোমাদেরকে দেখালাম। আর তারপর ওখান থেকে চলে এসেছিলাম। সেদিনকে সবই প্রায় ঠাকুর বিসর্জন ছিল, রাস্তায় আস্তে আস্তে দেখছিলাম আরও একটা ঠাকুর বেরিয়ে গেছে, ওটাও বিসর্জন আছে। তো এগুলো রাস্তার ধারেই একদম হয়, তো সেই জন্য মানে তাড়াতাড়ি বিসর্জন দিয়ে দেওয়া হয়। আর এই যে এখানে ফাংশান হবে পরে, কিন্তু ঠাকুর কিন্তু বিসর্জন করে দিতে হচ্ছে, কেন কি পুলিশ পারমিশন দিচ্ছে না। এই যে দেখো একটা ঠাকুর রাস্তায় বেরিয়ে পড়েছে। আর এইটা হচ্ছে ঠাকুরের প্যান্ডেল, ওই প্যান্ডেলই এই ঠাকুরটা হয়েছিল, ওটা বিসর্জন হবে বলে রাস্তায় বেরিয়ে গেছে। তো ওটা দেখতে দেখতে আমরা চলে গিয়েছিলাম আমাদের ওখানে মেলার মাঠের মন্দিরে। ওই মেলার মাঠের মন্দিরে মাকে দর্শন করি প্রত্যেকবার, তো সেখানেই আর কি আমরা চলে এসেছিলাম। এই হচ্ছে আমাদের মেলার মাঠের মন্দির। এখানেই আমি একাদশীর ব্রতটা করেছিলাম, বা প্রত্যেক বছর এখানেই আমি একাদশীর ব্রতটা করি। তো এই হচ্ছে আমরা ভাই বোনরা মিলে মাঠে দাঁড়িয়ে রয়েছি। এখানে হচ্ছে মাঘ মাসে এক মাস মেলা হয়, তো এখন হয় না, কিন্তু এখন এমনি মেলা বসেছে। আর ওখানেই হচ্ছে ঘুগনি বিক্রি হচ্ছিল, আমার ভাই সবাইকে ঘুগনি খাওয়াচ্ছে। তো আমরা দেখো ভাই বোনরা মিলে একসঙ্গে সারা দিনটা কিভাবে কাটাচ্ছি, কি মজাই না লাগছে, যেন মনে হচ্ছে একদম আমরা ছোটোবেলায় ফিরে গেছি। তো এই একটা দিন আমরা সব সময় চেষ্টা করি, যার যতই কাজ থাকুক না কেন আমরা একসঙ্গে থাকার। আর এটা দেখো আমাদের এই পাশেই নদী, এই মন্দিরের পাশেই কিন্তু এই নদীটা আছে আমাদের। এই যে দেখো মন্দির আর এই পাশেই নদী। আর এখানে আছে শিব ঠাকুরের মন্দির আর গঙ্গা ঠাকুর, আর রয়েছে মা কালী। তো এখানে হচ্ছে আগে এমনিই থাকতো, এখন এখানে পাথরের মূর্তি করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মা গঙ্গা। তো যেহেতু গঙ্গা পাশেই রয়েছে সেই জন্য মা গঙ্গাকে এখানে রাখা হয়েছে। তো এখানে হচ্ছে পাথরের মূর্তি করে দিয়ে দেওয়া হয়েছে, তো তারই নিত্য সেবা চলছে। এখানে আমার ভাই বোনেরা বসে রয়েছে।
আর আমি হচ্ছে একটুখানি ভিডিও করছিলাম। তো এই যে দেখো মা কালী, গঙ্গা ঠাকুরের পুজো হয়ে যাবার পর মা কালী পুজো হচ্ছে। তো তারপর আমরা ওখান থেকে চলে এসেছিলাম। তো সন্ধ্যাটা কিন্তু আমরা এইভাবেই কাটালাম সবাই মিলে একসঙ্গে, বেশ কিন্তু ভালো লাগে। তো আজকে আমি তোমাদের ভিডিও শেষে এটাই বলবো, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে এসছো তাদের সবাইকে বলি অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আর পুরনো নতুন বন্ধুদেরকে অবশ্যই বলবো, তোমরা যদি কেউ আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো এই যে দেখো, তারপর আমরা সবাই মিলে কিন্তু, সব ভাই বোনরা মিলে কিন্তু আমরা বাজি ফাটাই। কালী পুজোর দিনকে আমরা যত না বাজি ফাটাই, আমরা ভাইফোঁটার দিনকে সন্ধ্যাবেলা কিন্তু সব ভাই বোনরা মিলে একসঙ্গে বাজি ফাটাই। এটাই আজকেই আমাদের যেন দিওয়ালি হয়। তো দেখো, তারপরেই দেখো আমাদের গাছে কত শিউলি ফুল ফুটেছে। অতটা অন্ধকারে পরিষ্কার লাগছে না, তো যতটা পারছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। কি সুন্দর দেখো ছোট্ট ছোট্ট সাদা সাদা ফুল হয়ে ফুটে আছে গাছে, আর কি সুন্দর গন্ধই না ছাড়ছে। এটা আমাদের একদম উঠানেই বলতে গেলে এই গাছটা রয়েছে, তো সেটা একটুখানি তোমাদেরকে দেখালাম। তো আজকে আসি আর একটা নতুন ভিডিওর সঙ্গে আবার হাজির হয়ে যাব। তো আমার সকল পুরনো দর্শক বন্ধুদেরকে অবশ্যই আবারও বলবো, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ সেইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তো এই যে দেখো আমার ছেলে, আমার বোন, আমরা সবাই মিলে একসঙ্গে কিন্তু বাজি ফাটাচ্ছি। আর এখানে আমার বাবা কাকাও কিন্তু রয়েছে। এই যে দেখো কি আমার ভাই বাজি জ্বালাচ্ছে, আর সেই সঙ্গে আমার ছেলে, আমার বোনের ছেলে, বোনের মেয়ে সবাই রয়েছে একসঙ্গে। তো এই দিনটা মানে আবার পরের বছরের অপেক্ষা আর কি। তো আশা করি যেন সবাই আমরা এরকম সুস্থভাবে আবার পরের বছর ভাইফোঁটা।